তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে।
A few minutes later.
So hey guys, good morning, welcome back to my channel Deep Mondal vlog. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যেহেতু এখন বাজে হচ্ছে কটা বাজে, হাতে ঘড়ি নেই, ঠিক আছে, সাড়ে দশটা বাজে। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। এখন আমি আছি হচ্ছে গামপুকুরে আছি। আজকে যাচ্ছি হচ্ছে একটা মানে মাসির বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তো আজকে হচ্ছে দশহরা পূজা, এই কারণে কিন্তু যাচ্ছি না। তো কেন যাচ্ছি সেটা কিন্তু তোমরা পরে বুঝতে পারবে। তো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে আজকে। তো এখন আপাতত এখানে দাঁড়িয়ে আছি, ঘরে প্রচণ্ড গরম ছিল, ঠিক আছে। এখানটা এসে এক ঘন্টা রেস্ট নিয়েছি, মানে হাওয়াটা হচ্ছে তো এই কারণে।
আচ্ছা।
তো ভিডিওটা আজকে অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকের অনেক এনজয় হতে চলেছে কিন্তু। তো চলো বেশি বক বক না করে ব্লগটা স্টার্ট করি।
A few minutes later.
So আমি যেখানটা যাচ্ছি তোমার সেই জায়গাটা বলে দিই। আমি যাচ্ছি হচ্ছে পাঁচ নম্বরের দিকে, ঠিক আছে। তো আমার একটা মাসি সম্পর্কে হয়, তাদের একটা বাড়ি যাচ্ছি। তো আমি কিন্তু মাসি মাসি করি না, আমি সবসময় নাম ধরেই ডাকি। তো চলো যাওয়া যাক। এখন কিন্তু প্রায় সাড়ে দশটার মতন বাজে, আমাকে এগারোটার মধ্যে তাদের ঘরে পৌঁছাতে হবে, ঠিক আছে। আর বাইকের তেলও শেষ, বাইকের তেল মারতে হবে হাটে। চলো let's go.
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
A few minutes later.
টাকা করে বিক্রি করছে।
A few minutes later.
তো গাইস তেল ফেল মারা হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু আজকে হচ্ছে পয়লা নম্বরের কাছে, আর এখন এই এই বাইপাসটা ধরেছি, এখান থেকে গেলে ডাইরেক্ট পাঁচ নম্বরে উঠবো। তো চলো এখন আমি কিন্তু ভিডিও করা সব সরঞ্জাম নিয়ে নিয়েছি, ঠিক আছে। স্ট্যান্ড নিয়েছি, চশমাটাও নিয়েছি একটাই কারণে, কারণ হচ্ছে প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ আর গরমও বিশাল পড়েছে। তো চলো যা যাক। সে অনেকক্ষণ ধরে ফোন করছে, প্রায় পাঁচ থেকে ছবার মতন ফোন করা হয়ে গেল, আমি খালি যাচ্ছি যাচ্ছি করছি, ঠিক আছে। চলো যা যাক।
One hour later.
So guys এখন হচ্ছে আমি আছি হচ্ছে পাঁচ নম্বরে, ঠিক আছে। তো আমি ঠিক তাদের বাড়িটা আমি চিনি না, ঠিক আছে। ফোন করে খালি জিজ্ঞেস করছি যে কোথায় যেতে হবে, রাস্তা বলে দাও। মানে একটাই প্রবলেম, রাস্তা বাড়ি না চিনলে এইটাই হচ্ছে প্রবলেম। লোককেও জিজ্ঞেস করতে পারছি না, কারণ রাস্তায় কেউ যাচ্ছেও না, পুরো ফাঁকা রোড। দেখা যাক সামনে স্কুলের দিকে যেতে বলেছে, দেখি চলো যাই। এই দেখো গাইস রাস্তাতে যাচ্ছি, কোনো লোক নেই, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। গরমও পড়েছে, রোদও পড়েছে, এই কারণে রাস্তায় কোনো লোক নেই। আর ঘর বাড়ি সব মানে লং ডিস্টেন্স। এখন দেখো এসে ফেঁসে গেছে। এদিকেও একটা রাস্তা আছে, সিধে একটা রাস্তা আছে, এই সাইডে একটা রাস্তা আছে, তিন তিন মাথায় এসে দাঁড়িয়ে পড়েছি। এবার কোন দিকে যাবো সেটাই হচ্ছে টেনশন। বলেছে প্রাইমারি স্কুল, ঠিক আছে, কিন্তু এখানে প্রাইমারিও নেই, কোনো স্কুলও নেই। কোথায় এসে ভেসে গেলুম ভাই।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ফোন করি একবার, ওয়েট।
जा पूछ क्या।
ঠিক আছে বল। তো গাইস এখন কিন্তু আমি এসেছি হচ্ছে এদের বাড়ি, এর নাম কিন্তু রিয়া, ঠিক আছে। মাসি হয়, কিন্তু মাসি আমি বলি না, বাড়ি খুঁজতে মানে নাজেহাল।
বলো আমার
হ্যাঁ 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 ঠিক ঠিক। আর এর হচ্ছে একটা ব্লগের চ্যানেল আছে, ঠিক আছে, রিয়া ভান্ডারি ব্লগ নাম, সেটা কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। ইনি হচ্ছে রাস্তা বলে বলে দিয়েছে, তবে আমি আসতে পেরেছি, নাহলে আসতেই পারতাম না।
আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি।
হ্যাঁ ব্লগ স্টার্ট করে দিয়েছি,
হ্যাঁ, আমার দশটা পুরো হচ্ছিল না।
হ্যাঁ ঠিক আছে।
দশটা দিয়ে দেবো আমি সকালবেলা উঠে
কি?
তার গায়ে যাওয়াটা কিন্তু দেয়
হ্যাঁ আমি তো খুঁজে পাইনি না। সো গাইস এখন কিন্তু প্রায় বাজে হচ্ছে তিনটে মতন বাজে, ঠিক আছে। আমাদের আরও তাড়াতাড়ি বেরোনোর কথা, কিন্তু একটু লেট হয়ে গেছে। আর এখন আমরা সবাই রেডি হয়ে যাচ্ছে হচ্ছে সেই জায়গায়। কোথায় যাচ্ছিস ভিডিওটা দেখতে থাকো, সেখানটা গেলে তোমরা বুঝতে পেরে যাবে। সেখানে কিন্তু অনেক লোকজন থাকে। কি হয়েছে বল, তুই কোথায় আছিস? ঘুরতে? চলো ঘুরতে। বাইকটা হচ্ছে মাঠে রেখেছিলাম, ঠিক আছে, রোদ পড়েছিল বলে ওই জন্য মাঠে রেখে দিয়েছিলাম গাছের আড়ালে,
যাবো বলেছিলাম, সেখানেই বেরোচ্ছি। তো দেখো তোমার
ঠিক আছে। চলো বাইকটাকে এখন তুলতে হবে।
এই বোনপো, এই আমার ছেলে, বাইকটা বার করছে, যাবো।
চল সরে চ।
তো কোথায় আছে সেই জায়গাটার নাম এখন বলবো না।
Two thousand years later. A few minutes later.
তো গাইস এখন কিন্তু আমরা এসেছি হচ্ছে খুব সুন্দর একটা জায়গায় এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে, জায়গাটার নামটা কি?
আমরা বলি আইলার মাঠ, কিন্তু আমাদের ঘরের কাছে বলে, কিন্তু এটা মানে এত মানে পিকনিক স্পট হয়ে গেছে, ওই জন্য এর নাম হচ্ছে কি মানে নিউ নিউ হচ্ছে কি মানে পল্লম্বর, এটার নাম দেওয়া হয়েছে নিউ পল্লম্বর।
পল্লব মোড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এত লোকজনের ভিড় হয়।
এটা কিন্তু আসলে আইলাবাদ সবাই বলে, ঠিক আছে, কিন্তু এনারা বলে হচ্ছে নিউ পল্লব মোড়, কারণ হচ্ছে পল্লব মোড় হচ্ছে কাছাকাছি, এখান থেকে বেশিটা দূর না পল্লব মোড়, এই কারণে এখানটায় নিউ পল্লব মোড় বলে। আরে কাঁদতেছে কেন, এখানে নিয়ে যাও। সে এখন হচ্ছে আমরা সেই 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 মাথায় যাবো, গিয়ে একটু হালকা ভিডিও ভিডিও হবে, আর সে তো রিল বানাবে বলে এসছে, ঠিক আছে। জায়গায় দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা, পুরো একদম পিকনিক স্পট। এখানে এসে পিকনিক করলে মারাত্মক লাগবে।
বাবা
এই সাইডে গাছপালা, এই সাইডে আবার বাদা। কেমন লাগছে জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে।
আমাদের সাথে দেখো নিচে লাগছে, কারণ তার মাম্মা চলে গেছে ভিডিও করবে বলে।
অনেক কষ্ট করছি তোমাদের জন্য, ভিডিও বানাচ্ছি অনেক কষ্ট করে, তো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে জায়গাটা কেমন লেগেছে তোমাদের।
তো আমরা এই যাচ্ছি।
আর সেখানটা হচ্ছে আমি বাইক রেখে দিয়েছি, এখন আমরা হচ্ছে যাব সেই সেপারে। চলো।
সেপারে কিন্তু আমরা সেপার দিয়ে কিন্তু অনেক ভালো প্লেস আসতো, বাট আমরা একটু নিরিবিলি জায়গায় এসেছি।
কাঁদছো? আমি তো এটা আইলারবাদ আমরা বলি, কিন্তু এটা অ্যাকচুয়ালি নাম পিকনিক স্পটের জন্য অ্যাকচুয়ালি নাম হচ্ছে
কিরে তোর বেকআপ হয়ে গেছে? বেকআপ হয়ে গেছে? তোর বেকআপ হয়ে গেছে? হ্যাঁ বেকআপ হয় না? কাঁদ দিস কেন তাহলে? মন বলতে তোর বেকআপ হয়ে গেছে। বেকআপ হয় না? এ সত্যি কথা বল, হয় না? ঠিক আছে, বেঁচে গেলি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানটা এসে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, ঠিক আছে? কেন পচা পচা গন্ধ বেরোচ্ছে, কেন পচা পচা গন্ধ বেরোচ্ছে
मैं पागल हूँ, मैं पागल हूँ।
সত্যি। ও আচ্ছা আচ্ছা, ওদিকে দেখো পচা পচা গন্ধ বেরোচ্ছে কেন? গরু মরে গেছে, দেখতে পাচ্ছ? কুত্তা খাচ্ছে। সত্যি এই ফাঁকা জায়গায় এমনিতে মরে থাকার কথা। আর ওই সামনে হলদিয়া, সামনে হলদিয়া, ওই যে জুম করে তোমাদের দেখাচ্ছি যতটা পারি। সামনে হলদিয়া। চলো একটা পিক হয়ে যাক।
One hour later.
Cover কোথায় ফেলে দিয়েছে, ঠিক আছে? ফোনের কভার কোথায় ফেলে দিয়েছে, কোথায় ফেলে দিয়েছে? কই ও ওখানটায় ফেলে দিয়েছে কভার। তো গাইস এখন কিন্তু প্রায় সাড়ে চারটে মতন বাজার। এখন ওয়েদারটা দেখো পুরো একদম ওয়াও ওয়াও লাগছে, ওয়াও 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 ওয়াও, ঠিক আছে? তো চলো বাড়ি যাই, কারণ গাইস আমাকে ওদেরকে আবার দিতে হবে, দিয়ে আসতে হবে ঘরে, ঘর থেকে আবার আমাকে আবার ঘরে যেতে হবে, অনেকটা টাইম সময় কেটে যাবে।
কারণ
এই সাইডে
তো আমরা তাই চলে যাচ্ছি বাড়িতে,
প্রথম প্রথম ব্লক করছে তো এই কারণে ধরার একটু অভিজ্ঞতা নেই। ও একটু ভালো করে ধরো।
এই দেখি, এটা ধর।
চলো বাড়ি যাই, বেশি হলে আমার বাইকেও অতটা তেল নেই, যা হোক করে যেতে হবে, পৌঁছে যাওয়ার মতো ঘরে ঘরে যাওয়ার মতো তেল থাকলেই হবে।
তাহলে বাড়ি যাওয়া যাক। চলো পাপান, চলো
চলো তাহলে স্ট্যান্ডটা নিয়ে এসে অনেক কাজে হয়েছে, কিন্তু স্ট্যান্ডটা নিয়ে এসে অনেক কাজে এসেছে।
অনেক কাজ এসেছে, আমাদের এটা কিনতে হবে, আমাদের কেনা হয়নি না।
একটা ইয়ে করে নেবো।
কি করে
One hour later.
তো গাইস এখন আমি আছি হচ্ছে রিয়াদের বাড়িতে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের আমাদের বাড়ি না। তো ভিডিও ভিডিও করে প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে, তখন আমরা হচ্ছে ঘরে চলে এসেছি। আর এসে হচ্ছে এটা বানিয়েছে পরোটা আর ঘুগনি, তো এটা খেয়ে এখন ঘরে যাবো। তো চলো খেয়ে নিই, অনেকটা সন্ধেও হয়ে লেবে এসছে, সন্ধে মতন হয়ে এসছে, ঠিক আছে, এখনো হালকা দিন আছে। চলো এটা খেয়ে নিই, খেয়ে এখন বাড়ি যেতে হবে। চলো সো গাইস এখন হচ্ছে বেরোবো, কারণ সন্ধে হয়ে গেছে, ঠিক আছে, বাড়িও যেতে হবে। এই সাইডে রান্না করতেছে, রান্নাঘর এইটা। এই চলে যাচ্ছি, হ্যাঁ
আর থাকে যাও,
পরে আসে, চলে যাচ্ছি রে, চলে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাহলে আবার ফোন করলে আসবে, আবার ভিডিও করতে হবে। সাবধানে আমাকে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ
অন্য কিছু একটা ভাবতে হবে।
আমি করিয়ে চলো বাড়ি যাই। গাছের পাতা একদম নড়ে না, ঠিক আছে, এতটা গরম, ঘরের ভিতরে যতক্ষণ ছিলাম ততক্ষণ ঠিক ছিলাম।
বড় বড় পোস্টার ছাপিয়ে দেয় যে মোরাব্বা খাবে না তার অনেক রকমের রোগ হতে পারে, যেমন ধরুন পেটে জ্বালা হওয়া, মুখে ছালা, অ্যাসিডিটি আর অনেক রকমের ডাইজেশনের রোগের ব্যাপারে।
না পরে আসে, হ্যাঁ।
তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে।